সরকারী খরচে আইনি সহায়তা কিভাবে পাবেন? সমাজের অধিকাংশ লোকেরই আইনি সহায়তার প্রয়োজন হয়। আইনি সহায়তার প্রয়োজন হলেও অর্থের অভাবে অনেকেই আইনি ঝামেলায় জড়াতে চান না। সাধারণ মানুষের আইনি সহায়তার কথা বিবেচনা করে সরকার চালু করেছে বিনামূল্যে আইনি সহায়তা সেবা। আইনগত সহায়তা প্রদান আইন 2000, এই আইনের আওতায় প্রণীত হয়েছে বিধিমালা। এই বিধিমালাকে সামনে রেখে প্রতিষ্ঠা করা হয়েছে জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা। কারা আইনি সহায়তা পাবেন? ১. অসচ্ছল ব্যক্তি, যার বার্ষিক গড় আয় 50,000 টাকার ঊর্ধ্বে নয়। ২. মুক্তিযোদ্ধা, কর্মহীন, যার বার্ষিক গড় আয় 75,000 টাকার বেশি নয়। ৩. ভিজিডি ও বয়স্ক ভাতা পাচ্ছেন এমন ব্যক্তি। ৪. পাচারের ফলে ক্ষতিগ্রস্ত নারী বা শিশু। ৫. দুর্বৃত্ত দ্বারা অ্যাসিডদগ্ধ নারী বা শিশু। ৬. স্বামী পরিত্যক্ত, অসচ্ছল, দুস্থ ও বিধবা নারী। ৭. উপার্জনে অক্ষম ও সহায় সম্বলহীন প্রতিবন্ধী নারী। ৮. আর্থিক অসচ্ছলতার কারণে আদালতে অধিকার প্রতিষ্ঠা করতে অক্ষম ব্যক্তি। ৯. আদালত কর্তৃক ঘোষিত অসচ্ছল ব্যক্তি। ১০. জেল কর্তৃপক্ষ কর্তৃক সুপারিশকৃত অসচ্ছল ব্যক্তি। কোথায় পাবেন? দেশের ৬৪টি জেলায় এই প্রতিষ্ঠানটির কমিটি রয়েছে। জেলা পর্যায়ে ছাড়াও ইউনিয়ন ও উপজেলা পর্যায়ে এই সংস্থার কমিটি রয়েছে। যারা প্রকৃত পক্ষে দরিদ্র বা সহায় সম্বলহীন, তারাই কেবল সহায়তা পাবেন। আইনি সহায়তা দেওয়ার ক্ষেত্রসমূহ। এই সংস্থাটি দেওয়ানি ও ফৌজদারি উভয় মামলাতেই সহায়তা দিয়ে থাকে। যেসব মামলায় সহায়তা দেওয়া হয় তা নিম্নরূপ। ১. স্বামী তার স্ত্রীর বিনা অনুমতিতে বিয়ে করলে। ২. স্ত্রীকে শারীরিক নির্যাতন করলে। ৩. যৌতুকের দাবি করলে ও যৌতুকের জন্য নির্যাতন করলে। ৪. কোন নারী অ্যাসিড নিক্ষেপের শিকার হলে। ৫. ধর্ষণ, পাচার ও অপহরণের শিকার হলে। ৬. সন্তানের অভিভাবকত্ব না মানলে। ৭. সন্তানের ভরণপোষণ না দিলে। ৮. দেনমোহর আদায় করতে না পারলে। ৯. দখলকৃত সম্পত্তি পাওয়ার জন্য। ১০. দলিল বাতিল ও স্থায়ী নিষেধাজ্ঞা বাতিলের জন্য। ১১. চুক্তি সংক্রান্ত ও ঘোষণামূলক মামলা। ১২. সম্পত্তি বন্টন বা বাটোয়ারা সংক্রান্ত মামলা। উপরের প্রত্যেকটি মামলার ক্ষেত্রে বিনামূল্যে আইনি সহায়তা প্রদান করা হয়। আবেদনের নিয়মাবলী। বাংলাদেশের প্রতিটি জেলা আদালতে এই সংস্থার কার্যালয় রয়েছে। কার্যালয় থেকে আবেদনপত্র সংগ্রহ করে সরাসরি আবেদন করা যাবে। জেলখানায় অবস্থিত কারা কর্মকর্তা ও জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদকের কার্যালয়েও আবেদনপত্র পাওয়া যাবে। এছাড়া প্রতিটি জেলা আদালতের বেঞ্চ সরকারি, পেশকার অথবা জাতীয় মহিলা সংস্থার জেলা ও উপজেলা কার্যালয়েও আবেদন ফর্ম পাওয়া যায়। এই আবেদন ফর্ম পূরণ করে জেলা আইনগত সহায়তা কার্যালয়ে জমা দিতে হবে। এ আবেদন যাচাইয়ের পর আবেদনকারীর পক্ষে আইনজীবী নিয়োগের মাধ্যমে সরকারি আইনি সহায়তা দেওয়া হয়।
বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্ট করে জানিয়ে দেন, তাহলে আমি সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।